তো আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মানুষে ইজাত্তু খিজাল ফাই উদিওয়ালান মালে ফয় গনিমতর মাল, অর্থাৎ জমিন কুদিস হঠাৎ এক সম্পদ বাহির হয়ে গেছে, এইটার খিতা করা লাগে। এক সম্পদ যদি বড় বাহির হয়ে যায় তে আল্লাহ হুকুম আল্লাহর হাবিবে ফরমাইন, এই সম্পদ পাওয়ার লগে লগে পাঁচ ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তাত সদকা করিলাইও, চার ভাগ আপনার লগে হালাল হয়ে গেছে। কোন সোনার দলা একত গুফাইন যদি ইলাকে আসেননি বলে ওগুলো খাইয়া আমি পাঁচ ভাগ করি এক ভাগ দিমু। মাটি কুদরায় বাড়ির ঘর বানাইতায় আপনার ইগুরে খিতা কইন ফাঁকার খুঁটি ফেলাইতে সময় ফাউন্ডেশন খুদিলায় আখতা বাড়াই গেল সোনার চাকা এখান পাওয়ার লগে লগে ক্ষুদ্রায় ফাইতে চাইব, তার ভাড়ো হারাইতো। হ্যাঁ, মালিকে ফায় যদি কইব বাকি ভাই আইন তোরা দেখাইতো না, তার ভাড়ো হারাইতো। ওলাখান মানুষের আরম্ভ হইছে নাইনি। রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামতের আগে জমিনের মধ্যে ওলা খাজানা হল জমিনের নিচ থাকি উগলিয়া জমিনে ছাড়িব, বাইরে জমিনের নিচ থাকি খাজানা হল বাহির হইব। এই জমিনের নিচে কত পদার্থ কিমতি পদার্থ হল আল্লাহ দামি জিনিস হল রাখি তুই কিয়ামতের আগে ইটা সারা আপনার জমিনে বমি করিয়া ছাড়িব। জেলা মানুষে বমি করার পরে মানুষের ভিতরর বস্তুগুলা বাহির হয়ে যায়, ওলাখান জমিনে বমি করব, বমি করার লগে লগে সোনার পাহাড় বাহির হইব। ফুরাত নদীর নিচে থাকি আপনার সোনার পাহাড় ওরকম বাহির হইয়া উঠিব, জলমল জলমল করব পানির মাঝখানে দিয়া, পানি কমব, কমার লগে লগে আপনার যেমনে দেখবা হাইলাকান্দির মানুষে, হ্যাঁ আলগাপুর সমষ্টির মানুষে আর নাই বড়বাড়ি হামসায়ার মানুষে যেমনে দেখবা যে অন সোনার পাহাড় এগো বার হয়ে গেছে, হইবার এগো একলা সামাল দেওয়া যাইতো নাই, আমরা হামসায়ার মানুষ গো, আমরা হামসায়ার হিদারার হামসায়া ইয়া কইবা না ইগু খাল ইচ্ছা তো খাস ইগু আমরারও বাট আছে বলে না ইগু আমরার খান্দাত, এরা ছাড়িতে নাই ইগুর লালচ, আর হেরা কইবা ইগু আমরার বাট পাই হইয়া আপনার দগুরয় আপনার ঝগড়া আরম্ভ হইব। সোনার সোনার পাহাড় রইব জায়গাত, আর দশ সাইড থেকে আপনার মায়ের টাঙ্কা করবা হরিয়া খেয়ে নিতা, তুই নিতে পারতে না আমি নিতাম, হেন কইবা আমি নিতাম, তুই পারতে না তোমরা পারতে না, ওটা করে যুদ্ধ জিহাদ করিয়া সমস্ত ধ্বংস হয়ে যাইবা। বাড়িতে রইবা খালি মহিলা হল, মহিলা হল রইবা, পুরুষ হল আপনার শত একজন হাজার একজন বাঁচিয়া রইবা, আর খালি মহিলা রইবা। ওটা করতে করতে কিয়ামতের আগে বেটিন তোর সংখ্যা বাড়ি যাইব, বাড়িতে বাড়িতে ওলা হইব। বেটিন এবং পুরুষ হল, বেটিন এক জায়গা তার পুরুষ এক জায়গাত, যদি হারা ধরানি হয় জমানি হয় তে দেখা যাইব হিসাব করলে এক পুরুষের মোকাবিলার মধ্যে কতজন পঞ্চাশ জন নারী হল থাকবা, এক পুরুষের মোকাবিলাত পঞ্চাশ জন নারী থাকবা অথবা সত্তর জন নারী থাকবা।
ইটা কিতার লাগিয়া? ইটা অন্য কোনো কারণ নাই, একমাত্র লালচর কারণে। এই লালচে, সোনার পাহাড় আনার লালচে মানুষে খিতা করব, মাইট ডাঙ্কা করব। বাইরে হঠাৎ যদি কোনো খনিজ পাইলাও, তোমার আয়ত্তে থাকে, তুমি ইটারে খিতা করতাই, ইটারে তুমি পাঁচ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করতায়, পাঁচ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তার মধ্যে দিয়া এর বাদে চার ভাগ নিজে খাও, আর তোমার এই মালের উপরে সম্পদের উপরে বলা মুসিবত আইতো নাই। ও যে থোড়া দিলেই বা ওখানে আর মানুষের সহ্য হয় না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। কোন সিন্নির দাওয়াত দিলে কোন সারারে কোন একলগে সারারে খাবাই লিবা। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. মুআজ্জাজ হাজিরিন, আপনারা বুধ ভাই সিন্নি খাইতা, সিন্নি ঠান্ডা হয়ে যার, আর ঠান্ডা বানাইয়াও লাভ নাই, খাইলে আজকে কিছু ঠান্ডা বোঝা যায়, সিন্নি খাইয়া ফিরিয়া বইবা শান্তিতে। আর আপনারা ওয়াজ শুনবার আমি মুখতসর দোয়া করে লইয়ার। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على خير خلق محمد وآله وأصحابه أجمعين. اللهم ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شافيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها يا رب العالمين. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, তোমার বান্দা গুলোর সামনে যে আলোচনা করলাম, আয় আল্লাহ এই আলোচনারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা আমল করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমান হলরে মুসলমানের গণ্ডির ভিতরে হামাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা যারা চলাফেরা করলে আর আপনার আপনার হাবিব খুশ আর রাজি থাকুন আল্লাহ চলাফেরা করবার তৌফিক দান ফরমাও। আমরার বাকি জিন্দেগি আপনার খাস গোলামের মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। তোমার বান্দা হলে আয় আল্লাহ সাহেব কিবলার নামে ইসালে সব মাহফিল, আয় আল্লাহ তোমার নামে সিন্নি করিয়া খতরা মাহবুদ, আয় আল্লাহ সাহেব কিবলার দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ সাহেব কিবলার ওসিলায় আয় আল্লাহ যাত্রা ফর তামাম মুর্দেগান অখলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ টান্টুর সাহেবের দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বিস্কুটি সাহেবের দরজারে বুলন্দ।
ফরমাও, বুন্দাশিলি সাবর দরজারে বুলন্দ ফরমাও, তেলে টিগরি সাবর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ যাত্রা পর তামাম মুর্দেগান অখলরে মাফ করিয়া দেও। আমরার বাকি জিন্দেগি আপনার খাস গুলামের মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।